নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু কোটা নিয়ে একটু কথা শেয়ার করব। বিশেষ করে আজকে সকালবেলাও পারনা ছিল, পারনা পূজা দিয়ে নিলাম আর প্রসাদ খেয়েছি, চা বিস্কিট খেয়ে নিলাম। এ দেখেন এই বিস্কিটগুলো কিন্তু আমার তো এরকম পছন্দ না। আনার পর আপনার ভাইকে বললাম কেন এই মিষ্টি বিস্কুট নিয়ে আসছো, আমি এগুলো খাবো না খাবো না। কিন্তু তারপর দুই তিন দিন পরে দেখি আমি একটা বিস্কুট খেয়ে দেখি তো অনেক মজা। তারপর খেতে আমার অনেক ভালো লাগলো। তা আমি বললাম, তারপর আপনার ভাই বলতেছে যাও আমি বিস্কুট নিয়ে আসছি, তুমি খাইবা না। তারপরে বললাম না বিস্কুটটি তো অনেক মজা, ওই জন্য আজকে বিডু বিস্কিটের একটা বিডু দিলাম আর কি। এই বিস্কুট খেতে অনেক টেস্ট লাগে, ভালো লাগে খেতে। আনার পর আমি অনেক আপনার ভাইয়ের সাথে লাগছে যে এই বিস্কুট কেন নিয়ে আসছো, মিষ্টি বিস্কুট তো আমার ভালো লাগে না। আর দেখেন আমার ছেলে সারাদিন, এখন তো আবার স্কুল লকডাউনের মতন বন্ধ দিয়ে দিল, মনে হয় তো আবার লকডাউন পড়ে যাবে। এই কোটা নিয়ে দেখেন আমাদের ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েরা এত কষ্ট করে মানুষ করছে, আমার তো ছেলে ছেলে মেয়ে কোটা নিয়ে আমারও বিশেষ কিছু কোটা কথা বলবো। মুক্তিযোদ্ধার সন্তানেরা খালি শুধু চাকরি পাবে ওইটা না, আর আমাদের সন্তানেরা কি করবে লেখাপড়া শিখে? আমরা সবাই চাই এটার জন্য একটা সমাধান হয়। প্লিজ আপু ভাইদেরকে সবাইকে বলি সবাই দোয়া করবেন ওটার জন্য একটা সমাধান করে দেয়। আর আজকে দুপুরে কী কী রান্না করবো সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন আজকে আমি আজকেও আবার নিরামিষ রান্না করব, কালকেতে হয়তো মাছ রান্না করবো, হয়তো রাইতেই একটা কিছু করে ফেলবো। কিন্তু আমাদের বাসায় নিরামিষ খেতে চায় না, তারপরে খেতে হয়, অনেক ভালো লাগে। তো আজকে চাক আলু ভাজি করলাম, ওই আলু ভাজিটা আমার ছেলে অনেক পছন্দ করে। আর সাথে সোয়াবিন তরকারি, সোয়াবিন এনেছি এদিকে আজকে তিন দিন ধরে কালে সোয়াবিন খাবে সোয়াবিন খাবে। তারপরে দেখেন আমি সোয়াবিনগুলোকে আলাদা হলুদ লবণ মরিচের গুঁড়ি দিয়ে আমি অনেক তেল দিয়ে ভেজে নিয়েছি। আর সোয়াবিন তরকারি রান্না করলে কিন্তু সেম মাংসের মতো মনে হয়। আর ডাল, আমি ডালের বড়া বানাবো, আমার কিন্তু এরকম ডালের বড়া অনেকদিন অনেকদিন পর পরই খাই, নিরামিষ হলে ডালের বড়া খেতে অনেক পছন্দ, খেতে ভালো লাগে। তো এরকম আর কি, কিন্তু খাই ঠিকই, পরে তো গ্যাস্ট্রিকে অনেক জ্বালা যন্ত্রণা করে, গ্যাস্ট্রিকের ব্যথা শুরু হয়ে গেছে, আর কি বলবো। দেখেন আমি বয়স দিতে পারছি না গ্যাস্ট্রিকের ব্যথার জন্য। নিরামিষ খেলে আমারও গ্যাস বেড়ে যায়। এই বাজি বড়া খেতে খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু তারপরে আমি অনেক কষ্ট পাই। তো আজকে আলুর খোসাগুলো আমি ফালাইলাম না, কিন্তু রেখে দিলাম। তারপরে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিলাম। জিনিসপত্র এত দাম, কেন আমি আলুর খোসাগুলো ফালাবো চিন্তা করেন তো, এত দাম দিয়ে কিনে নিয়ে আসে। তো ওই জন্য আলুর খোসাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। কারণ পাটায় তো বেটা সম্ভব না, কারণ আলুর খোসা কিন্তু পাটায় বাটলে পিছলাইয়া যায়। ওই জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে শুধু কালি জিরা আর একটু সাদা জিরা দিয়েছি, পুরনে দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। খেতে অনেক ভালো হয়েছিল গরম ভাতের সাথে, সাথে শুকনো লঙ্কাও ছিল।
অনেক ভালো লেগেছিল। আর ওইদিকে সোয়াবিন তরকারির জন্য শিলপাটায় আদা জিরা বেটে নিয়েছি, আর হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে তরকারির মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা যত কষাবেন তরকারি খেতে তত স্বাদ হবে, অনেক ভালো লাগে। আর ওই রকম নিরামিষ রান্না খেতে কিন্তু অনেক ভালো হয়, বলি নাই যে তরকারিগুলো খেতে খারাপ হয়, কিন্তু দেখেন এত তেল মশলা দিয়ে আমি রান্না করি, আমার রান্না কিন্তু দেখতে অনেক লোভনীয়, খেতেও কিন্তু অনেক লোভনীয়। তারপর আমি কড়া বড়া কম তেলে ভেজে নিয়েছি ওই তরকারিতে দেওয়ার জন্য, কারণ আপনার ভাই আবার সোয়াবিন এত পছন্দ করে না। সোয়াবিন পছন্দ করি আমি, আমার মেয়ে, আমার ছেলে, তো ওই জন্য আলু আর ডালের বড়া দিয়ে দিলাম। আপনার ভাই আবার ডালের বড়া আলু ঝোল খাবে, সোয়াবিন খাবে না, তো ওনার জন্য বড়া দিয়ে দিলাম তরকারিতে। আর কয়েকটা বড়া রেখে দিলাম ভাতের সঙ্গে খাওয়ার জন্য, বা অনেক সময় সন্ধ্যার সময় নাস্তা হিসেবে খাওয়া যায়। অনেকগুলো পেঁয়াজের মতন ভেজে নিয়েছি ডালের বড়া। দেখেন তরকারি কালারটা কত সুন্দর। প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন। আর এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। দেখেন আলু ভাজি, ডালের বড়া, সোয়াবিন তরকারি, ভর্তা। কারণ আজকে আর ডাল রান্না করি না, কারণ ছেলে কালকে ডাল রান্না করেছিলাম, ছেলে একটু ডাল খায় নাই। সোয়াবিন রান্না করলে ডাল খেতে চায় না ছেলেও, সোয়াবিন এত পছন্দ করে।